হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের সঙ্গে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে, রেস্টুরেন্টের পাতি সমুচার রেসিপি দেখাবো আজকে কিভাবে সমুচার পাতি উঠাতে হয় এবং এই সুন্দর সমুচাটি তৈরি করতে হয়। চলুন দেরি না করে দেখে নেই সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য 3 কেজি ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি এবং প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পাতি সমুচার জন্য খামিরটাতে শুধু লবণ আর পানি দিয়ে তৈরি করে নিতে হবে। দেখুন, প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে মেখে নিতে হবে। খামিরটা যেহেতু শক্ত হবে এজন্যে পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। প্রথমে অল্প পরিমাণে দেওয়ার পর দ্বিতীয়বারের মতো আবারও হালকা করে পানি ছিটিয়ে নিলাম। নেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, মিক্স করে নেওয়া হয়ে গেলে ভালোভাবে এটাকে ফিনিশিং করে নিতে হবে। দুই হাত দিয়ে ভালোভাবে চাপ দিয়ে দিয়ে খামিরটাকে ফিনিশিং করে নিচ্ছি। দেখুন, খামিরটা আমার তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে গুছি করে নিব। দেখুন কিভাবে গুছি করে নিতে হয়। প্রথমে কেটে নিয়েছি, এরপরে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। রেস্টুরেন্টের এই রেসিপিটি A to Z আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, একে একে সমস্ত গুছিগুলোকে গোল গোল করে নিয়েছি। এখন এগুলোর উপর দিয়ে একটু তেল ছিটিয়ে মাখিয়ে নিব, যাতে করে গুটিগুলো শুকিয়ে না যায়, এজন্যে তেল লাগিয়ে নিতে হবে। দেখুন, তেল লাগিয়ে নেওয়া শেষ। কিছুক্ষণ পরে গুটিগুলোকে আমি বেলে নিব। প্রথমে ছোট আকারে বেলে নিতে হবে। ছোট আকারে বেলে নেওয়ার পর এগুলোতে তেল ও ময়দার খাস্তা লাগিয়ে নিতে হবে। এই সমোসাটি বানানোর জন্য পাতি উঠানোটাই মেন বিষয়, এজন্যই A to Z রেসিপিটি শেয়ার করতেছি, পাতি উঠানো থেকে সমোসা বানানো পর্যন্ত। দেখুন, ছোট করে বেলে নেওয়া শেষ। এরপরে প্রথমে তেল লাগিয়ে নিচ্ছি, তারপরে উপর দিয়ে শুকনো ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে তার উপর দিয়ে আরেকটি লেয়ার দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে আবারও তেল এবং শুকনো ময়দা লাগিয়ে খাস্তা দিয়ে দিব। দেখুন, তেল এবং শুকনো ময়দার খাস্তা এজন্যই দিতে হবে, এতে করে একটার সঙ্গে একটা পাতি লেগে যাবে না, সহজেই উঠিয়ে নেওয়া যাবে। দেখুন, এক পিঠেই ভালোভাবে তেল ময়দা লাগানোর পরে আরেকটা লেয়ার উপর দিয়ে দিতে হবে। সেমভাবে একে একে সমস্ত পাতিগুলোতে তেল এবং শুকনো ময়দা দিয়ে ভালোভাবে খাস্তা লাগিয়ে নিতে হবে। দেখুন, একে একে সমস্ত পাতিগুলোতে খাস্তা লাগানো শেষ। আমি একসঙ্গে এখানে ৮টি করে লেয়ার নিয়েছি। আমি ৮টি পাতি একসঙ্গে উঠাবো, আপনারা চাইলে এখানে আরও বেশি দিতে পারেন। দেখুন, এখন বেলে নিব বড় করে। বড় টেবিলের মধ্যে বড় সাইজে বেলে নিতে হবে। একটু পর পর উল্টিয়ে নিতে হবে এবং বেলে নিতে হবে, এতে করে পাতিগুলোর সাইজ সমান হয়ে যাবে। দেখুন, চতুর্দিকে যেন সমান হয়ে যায় পাতিগুলো, এজন্যই উল্টিয়ে নিতে হবে এবং বেলে নিতে হবে। দেখুন, বেলে নেওয়া শেষ। চুলার মধ্যে তাওয়া উঠিয়ে দিয়েছি। তাওয়াটি পরিপূর্ণ গরম হয়ে আসলে এর উপরে পাতিগুলোকে আমি দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেকে নিব। দেখুন, প্রথম দুই পিঠে একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেকে নিতে হবে। দেখুন, নিচের পিঠ যখন সেকে নেওয়া হয়ে যাবে, এটাকে আলতোভাবে উল্টিয়ে দিতে হবে। দেখুন, উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে নিচের পাতিটাকে উঠিয়ে নিতে হবে। এবার আবারও সেমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টিয়ে দিব। নিচের পিঠ ভালোভাবে সেকে নেওয়া হয়ে গেলে উল্টিয়ে পাতিটাকে টেনে উঠিয়ে নিতে হবে। দেখুন, সেমভাবে একে একে সমস্ত পাতিগুলোকে উঠিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে পাতিগুলো দেখুন। এগুলোকে এখন কেটে নেওয়ার পালা। দেখুন, মাপ দিয়ে কেটে নিচ্ছি। আমাদের রেস্টুরেন্টের সমোসার একটা মাপ আছে, সেই মাপ অনুযায়ী আমরা পাতিটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বাসা বাড়িতে যদি বড় আকারে সমোসা বানাতে চান তাহলে অবশ্যই সমোসার সাইজ অনুযায়ী মাপ দিয়ে পাতিটাকে কেটে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। দেখুন, পাতিটা আমি কেটে নিচ্ছি এবং অবশিষ্ট যে পাতিগুলো থাকতেছে এগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এগুলো তেলের মধ্যে ভেজে গুঁড়ো করে সমোসার ভিতরে অ্যাড করতে হবে, এজন্যই এগুলোকে আমি ছোট করে কেটে আলাদা করে রেখে দিচ্ছি। পরবর্তী সময়ে এগুলো ভেজে সমোসার কাজেই লাগাবো। দেখুন কিভাবে পাতিগুলোকে কেটে নিচ্ছি। পাতি কেটে নেওয়া হয়ে গেলে আপনাদেরকে দেখিয়ে দিব এই পাতি দিয়ে কিভাবে সমোসা তৈরি করতে হয়। আজকে আপনাদেরকে চিড়া দিয়ে ঝাল মিষ্টি একটি সমোসা, আপনারা চাইলে এটা দিয়ে chicken samosa, mutton samosa, beef samosa এবং ভেজিটেবল সমোসাও এই পাতি দিয়ে তৈরি করে নিতে পারেন। দেখুন, প্রথমে 7 থেকে 8টি কাঁচামরিচ আমি ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি চিড়া ভাজা। এখানে 250 গ্রাম পরিমাণ চিড়া ভাজা আমি অ্যাড করলাম। করার পর এর মধ্যে অ্যাড করে দিব অবশিষ্ট পাতিগুলোকে আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, সেই গুঁড়োগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
দেখুন, পরিমাণ মতো অ্যাড করে দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি ১ চামচ আদা বাটা এবং ১ চামচ রসুন বাটা। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে ১০০ গ্রাম পরিমাণ চিনি অ্যাড করলাম। যেহেতু এটা ঝাল মিষ্টি একটি সমুচার রেসিপি শেয়ার করতেছি। এরপরে এখানে দিয়ে দিলাম ১ চামচ গুঁড়ামরিচ। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে এখানে অ্যাড করে দিব এক্সট্রা গ্রেভি। এই গ্রেভিটি আমি নিয়েছি কলিজা ভুনার থেকে। আপনারা চাইলে যে কোনো গ্রেভি এখানে অ্যাড করে দিতে পারেন, অথবা না দিলেও কোনো সমস্যা নেই, এটি একেবারে অপশনাল। দেখুন, সমস্ত উপকরণ দেওয়া শেষ, ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এগুলোকে মুড়িয়ে নিতে হবে। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। এরপরে আমরা সমোসাগুলোকে মুড়িয়ে নিব। দেখুন, সমোসার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। পাতিগুলোকে প্রথমে গোল করে নিচ্ছি, এরপরে মিশ্রণগুলো ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটি বাটির মধ্যে আমি আলাদা করে ময়দা গুলিয়ে নিয়েছি। এই গুলানো ময়দাটা দিয়ে ভালোভাবে সিল করে নিচ্ছি। এতে করে সমোসাগুলো ছুটে যাবে না বা ভিতরে তেল ঢুকে যাবে না। দেখুন, ভালোভাবে সিল করে নিতে হবে এই ময়দা দিয়ে। দেখুন কত সুন্দর করে সমোসাগুলোকে মুড়িয়ে নিচ্ছি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। একে একে সমস্ত সমোসাগুলোকে মুড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এগুলোকে এখন ভেজে নেওয়ার পালা। দেখুন, ভেজে নিব। চুলার মধ্যে তেল উঠিয়ে আমি এগুলোকে ছেড়ে দিয়েছি এবং দু পিঠে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত বাদামি কালার হয়ে আসবে না ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে উল্টিয়ে দিন। দেখুন, আস্তে আস্তে পারফেক্ট কালার চলে এসেছে। এগুলোকে আমি এখন নামিয়ে নিব। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এগুলোকে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। সেই সাথে তৈরি হয়ে গেল আজকে আমার এই রেস্টুরেন্টের পাতি সমুচার রেসিপি। নেক্সট কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন সমুচার রেসিপি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রেস্টুরেন্টের নতুন কোনো এক রেসিপি নিয়ে। আমার এই চ্যানেলে রেস্টুরেন্টের অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।